আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ট্রিক্স শেয়ার করতে এলাম, যেটি হচ্ছে আপনারা সকলেই আপনাদের সকল প্রকার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বলুন, আপনাদের ফোন নাম্বার বলুন, আপনাদের পিকচার বলুন, আপনাদের ইমেল বলুন, সকল কিছুকে আপনারা একটি মাত্র কিউআর কোডে আকারে পরিণত করতে পারবেন। গুগল ক্রোমে আসা হয়ে গেলে আমাদেরকে এখানে টাইপ টাইপ করতে হবে T Q C R G, enter press করতে হবে। তারপরে এখানে চার নম্বরে যে অপশনটা আসছে, চার নম্বর অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। চার নম্বর অপশনটাতে আমরা ক্লিক করে দিলাম। এখানে আপনাদের প্রথমে একটি সাইন আপ করে নিতে হবে, যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে, তাই আমি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। দেখুন আমার এখানে আমার ড্যাশবোর্ডটি চলে আসলো। এখন আমি এখান থেকে ক্রিয়েট কিউআর কোডে ক্লিক করব। ক্রিয়েট কিউআর কোডে ক্লিক করার পরে এখানে দেখুন অনেক কিছু শো করছে, সকল কিছু এখান থেকে কিউআর কোডে পরিণত করতে পারবে। তো আমি যেহেতু আমার ফোন নাম্বারটাকে কিউআর কোডে পরিণত করতে চাই, আমি ফোনে ক্লিক করব। এবার আমাকে এই ফোন নাম্বার এখানে লিখে দিতে হবে, আমার ফোন নাম্বারটা। এবার ক্লিক করতে হবে নেক্সটে। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে এখানে ক্লিক করতে হবে সেভে। তারপর দেখুন এখানে চলে এলো ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নিতে হবে, ওপেন করতে হবে এবং আপনার ফোনের মধ্যে আপনার কিউআর কোডটি রেডি হয়ে চলে আসছে।